তো আসার উদ্দেশ্য একটাই, সামনে সাতাশ তারিখ তো রথ উৎসব আছে আজকে, ওই উৎসব উপলক্ষে আমি আজকে এখানে আসলাম যে গাড়ির মেলাতে, যে এখানে সবসময় তো দেখি মূলত এখানে আপনার ডিসকাউন্ট লেগে থাকে, অতএব অফার লেগে থাকে। তো আজকের এখানে কি কি অফার আছে এই যে রথের মেলাতে, কি কি মেলা মানে কি কি কোন গাড়ির উপরে কত ডিসকাউন্ট আছে। তো আজকের একটা দুর্দান্ত মডেল নিয়ে চলে আসলাম। তো আজকে সামনে আর বেশি দেরি নেই, অল্প দিন বাকি আছে আপনার রথের মেলা। তো সেই মেলায় আপনাদের নিউ রঞ্জিত ইলেকট্রিক আপনাদের জন্য কি অফার রেখেছে, তো আজকের দিনে আমি সেটা দেখতে চাইবো। যে এই যে গাড়িটা আছে, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার উপরে আপনি তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেন তাহলে তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যেটা কিনা এক লাখ পঞ্চান্ন ছিল সেখানে আপনি এক লাখ বাহান্নতে নিতে পারবেন। আপনি যদি মনে করেন জল ব্যাটারি দিয়ে নেবো, তো সেই ক্ষেত্রে আপনি এক লাখ পঁয়ত্রিশ, আপনি এক লাখ বত্রিশ দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, শুধু মাত্র একদিন অফার থাকবে, সেটা কিনা আপনার রথের দিন।